প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত থেকে একটা সুঘ্রাণ পেলেন, অতি সুঘ্রাণ, যে সুঘ্রাণ দুনিয়াতে সে আর কখনো শুনতে পান না, যে এত সুঘ্রাণ। জিবরিল আমিনকে জিজ্ঞেস করলেন, জিবরিল আমিন, জান্নাতের মধ্যে এত চমৎকার সুঘ্রাণ, এটা কোত্থেকে আসে, কিসের এই সুঘ্রাণ, এই সুঘ্রাণটার নাম কি? জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা হচ্ছে ফেরাউনের মেয়ের ওই দাসী এবং দাসীর সন্তানদের পোড়ানো। ফেরাউন পুড়িয়েছিল একজন দাসীকে, তার সন্তানদেরকে, সেই তৈলে পোড়ানো দুর্গন্ধটা এবং তার ওই মহিলার ওই দাসীর ইমানি পরীক্ষায় আল্লাহ রাব্বুল আলামিন তাদের ওই পরিবারের উপরে সন্তুষ্ট হয়ে, রাজি হয়ে, খুশি হয়ে ওই পোড়া দুর্গন্ধটাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন সুগন্ধিময় করে দিয়েছেন যে সুগন্ধিটায় আল্লাহ রাব্বুল আলামিন যে সুগন্ধি দিয়ে গোটা জান্নাতটাকে সাজিয়েছেন। বলে সুবহানাল্লাহ। কে সেই নারী? অতি সংক্ষেপে বলছি।
সাহাবী সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আতাইতু লাইলাতা উসরিয়া বি আলা কওমিন, মেরাজের রাতে আমি এমন একদল মানুষের পাশ দিয়ে পথ অতিক্রম করতেছিলাম, বুতুনুহুম কাল বুয়ুত, যাদের পেটগুলো ছিল বিশাল এক একটা বাড়ির ন্যায়, অর্থাৎ বড় বড় বাড়ি ঘর বাসা বাড়ির ন্যায় এক একটা পেট। ফিহা আল হায়াত, পেটগুলোর ভিতরে ভর্তি বিষাক্ত সাপ। তুরা মিন খারিজি বুতুনিহিম, বাহির থেকেই যাদের পেটের ভিতরে সাপ আছে সেটা বাহির থেকেই দেখা যায়। তাদের পেটগুলো এক একটা বিশাল বাড়ির ন্যায় এবং পেটের ভিতরে বিষাক্ত সাপে ভরা, যেগুলো বাহির থেকেই দেখা যায়। এই দৃশ্য দেখে ফাকুলতু মান হাউলা ইয়া জিবরিল, আমি জিবরিলকে প্রশ্ন করলাম, হে জিবরিল, এরা কারা যাদের পেটগুলো এত বিশাল এবং পেটগুলোর ভিতরে বিষাক্ত সাপে ভরা, এরা কারা? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হচ্ছে ওই সমস্ত মানুষ যারা দুনিয়ার জীবনে সুদি কারবারি করত। জোরে সোরে বলুন নাউজুবিল্লাহ।
এরা হচ্ছে ওই সমস্ত মানুষ যারা দুনিয়াতে কি করত? হ্যাঁ, বুঝেন নাই? কি করত? আরো জোরে বলুন। হ্যাঁ, সুদি কারবারি করত। সুদের সাথে কি করত? লেনদেন করত। শুধু কি যে সুদ খেত সে, সুদ যে দিত, সুদ যে খেত,
যে সাক্ষী থাকতো, যে লিখতো, যে দেখতো, এক কথায় সুদের কারবারির সাথে যারাই যেভাবে সাক্ষী থেকে, লেখার মাধ্যমে, উপস্থিত থেকে, দেওয়া নেওয়া, সব শ্রেণীর উপরে আল্লাহ রাব্বুল আলামিনের লানত, অভিশাপ, এই ধারাবাহিকভাবে সদা সর্বদা সর্ব অবস্থায় বর্ষিত হতে থাকে। সুতরাং এটা একটা জঘন্যতম অপরাধ। অন্য এক হাদিসে এসেছে যে সুদের প্রায় 70টা গুনাহ রয়েছে, মানে সুদের এই অপরাধটার কারণে তার উপরে 70টি গুনাহ চাপিয়ে দেওয়া হয়। যে 70টি গুনার মধ্যে সবচাইতে ছোট গুনাহ হচ্ছে নিজের আপন মায়ের সাথে জেনা করা। বলি নাউজুবিল্লাহ। কাজটা কঠিন না সহজ? হ্যাঁ, পারবে কেউ ওটা করতে? যদি বলা হয় পৃথিবীর সমুদয়, পৃথিবীর সমপরিমাণ সম্পদ তোমাকে দেওয়া হবে, তুমি যা চাও, তুমি কি এই মুহূর্তে আমেরিকার প্রেসিডেন্ট হতে চাও? ডোনাল্ড ট্রাম্পকে নামিয়ে তোমাকে প্রেসিডেন্ট বানানো হবে, কি চাও তুমি? তুমি যা চাইবে সব দেওয়া হবে, কিন্তু একটু এক মিনিট, আধা মিনিটের জন্য তোমার মায়ের সাথে একটু, আর বললাম না, পারবে কেউ? আমার তো মনে হয় পৃথিবীর সব প্রয়োজন বোধহয় সে নিবে না, তারপরেও তার মায়ের দিকে একটু বাঁকা নজরে তাকানোরও কেউ দুঃসাহস করবে? বাঁকা নজরেও তাকানো কোনো সন্তানের সম্ভব মায়ের দিকে তাকানো? আর সেখানে বলা হয়েছে এই সুদি কারবার যারা করবে, সুদি লেনদেন যারা করবে, সুদের সাথে যারা সম্পৃক্ত থাকবে, তাদেরকে এমন এমন গুনাহ দেওয়া হবে যার মধ্যে সবচাইতে ছোট গুনাহই হচ্ছে তার নিজ মায়ের সাথে জেনা করা। নাউজুবিল্লাহ। সুতরাং আমাদের সমাজেও অনেক মানুষ আছে সুদি কারবারের সাথে জড়িত, আছে না নাই? আছে, আছে। সুতরাং আপনার কত টাকা দরকার, কত পয়সার দরকার, কি দরকার আপনার? যে ব্যক্তির নিম্নতম আকল, বিবেক, জ্ঞান আছে, এই হাদিস শোনার পরে যে সুদি কারবারের সর্বছোট্ট গুনাই হচ্ছে আপন মায়ের সাথে জেনা করা, ব্যভিচারী করা, ওই ব্যক্তি পশ্চিমকালেও যদি খেয়েও থাকে, জড়িতও থাকে, আজকে এই হাদিস শোনার পর সে যদি মুসলমান হয়ে থাকে, তার মায়ের সে সন্তান হয়ে থাকে, যদি জারজ সন্তান না হয়, যদি সৎভাবে সে দুনিয়ায় এসে থাকে, তাহলে ওই সন্তান কোনোদিন আর দ্বিতীয়বার সুদের সাথে, সুদি কারবারির সাথে জড়িত হতে পারে।
ছেয়ে গেছে আমাদের সমাজটা, আমাদের এলাকা, মহল্লা, দেশ সুদি কারবারের সাথে। খুব সতর্ক, খুব সাবধান। ব্যাংকে লেনদেন করবেন, টাকা পয়সা তো ব্যাংকে রাখতে হবে, আপনারা তো অনেক টাকা পয়সার মালিক, বাসা বাড়িতে তো রাখা যাবে না। তবে সাবধান, কোনোভাবে যেন টাকা পয়সার ভিতরে সুদ ঢুকে না যায়। আল্লাহ অল্প খাবে, অল্প খাবেন, সেটাতেই শান্তি। দুনিয়ায় থাকা যাবে চিরদিন? থাকা যাবে না। তো সুতরাং যে দুনিয়া থেকে চলে যেতেই হবে, সামান্যতম এই সময়টুকু কত টাকা পয়সার দরকার, কত আরাম আয়েশের দরকার। একটা বাড়ি হলেই তো হয়, একটা থাকার জায়গা আর দৈনিক নিত্যদিনের প্রয়োজনের খাবারের ব্যবস্থা, এটা যদি হয় কোনো আয় থেকে, কোনো সোর্সের মাধ্যমে, তাহলে তো এনাফ। সুতরাং আমরা আমাদের মাধ্যমে কোনোভাবেই যেন, কোনোভাবেই যেন কোনো উপায়ে, কোনো লেনদেনের মাধ্যমে আমাদের যেন টাকা পয়সার মধ্যে, আমাদের লেনদেনের মধ্যে, সম্পদের মধ্যে সুদ ঢুকে না যায়, খুব সতর্ক থাকবো। তাহলে কি হবে? প্রিয় নবীজি বলেছেন, কাল কিয়ামতের ময়দানে যারা এই সুদি কারবার করবে তাদের পেটগুলো হবে বিশাল আকৃতির এক একটা বাড়ির ন্যায়, যার মধ্যে কি থাকবে? সাপ থাকবে, বিষাক্ত সাপ, ছোট্ট সাপ, যেই সাপ মানুষকে কামড়ায় না। আমরা জানি এই মানুষকে এই সাপ কামড় দিলে মারাও যায় না। সেই ছোট্ট একটা সাপও যদি আমাদের এখানে ছেড়ে দেওয়া হয়, যে ছোট্ট একটা সাপের বাচ্চা, ছোট্ট, আমরা জানি সবাই এই সাপে কামড় দিলে মানুষ মারা যায় না বা ও কামড়াতেও পারে না, যদি এখানে ছেড়ে দেওয়া হয় আমাদের একজন লোককেও খুঁজে পাওয়া যাবে? হ্যাঁ, তাহলে যদি সেই বিষাক্ত বড় বড় সাপ পেটের ভিতরে থাকে এবং সে নিজে দেখতে পাবে, হাদিসে বলা হয়েছে মানুষও দেখতে পাবে, তুরামিন খারিজি বুতুনি, ওই পেটটা এমন হবে গ্লাসের ন্যায়, সে নিজে দেখতে থাকবে যে সাপ ঘুরঘুর করছে, বাইরেও মানুষ দেখতে পাবে। খুব ভয়াবহ পরিস্থিতি হবে। সুতরাং আমরা সুদ থেকে বেঁচে থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন, বলে আমিন। খুব সাবধান হই আমরা। সুদি কারবারি করলাম, নামাজ রোজা করলাম, দান সদকা করলাম, হজ করলাম, কোনো কাজে আসবে না। সুদি টাকা দিয়ে আপনি যাই করেন কোনো কাজে আসবে না। হক হালাল টাকা দিয়ে নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দিবেন, সদকা করবেন, অল্প করবেন, সেটাই আল্লাহ তাআলার দরবারে কি হবে? কবুল হবে। ইতিপূর্বে যা করেছেন খেয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খাস তওবা করবেন, আল্লাহ তাআলা কবুল করবেন। খাসভাবে কেউ যদি তওবা করে, ইস্তিগফার পাঠ করে, আল্লাহ তাআলা কবুল করার জন্য প্রস্তুত সদা সর্বদা। হাদিসে এসেছে, ইন্নাল্লাহ তাআলা আযজা ওয়া জাল্লা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইলি লিয়াতুবা মুসিউন নাহার।
দিনের গুনাহ আল্লাহ তাআলা রাতে ক্ষমা করার জন্য তার কুদরতি দুই হাত এভাবে প্রশস্ত করে রাখে। বান্দা, তুমি তওবা করতে দেরি হবে, আমি কবুল করতে, অ্যাকসেপ্ট করতে দেরি করব না। আবার দিনের বেলায়ও আল্লাহ রাব্বুল আলামিন ইয়াবসুতু ইয়াদাহু বিন-নাহার লিয়াতুবা মুসিউল লাইল, এভাবে রাতের গুনাহ আবার দিনের বেলায় ক্ষমা করার জন্য আল্লাহ তাআলা তার দুই হাত, কুদরতি দুই হাত প্রশস্ত করে রাখে। এভাবে হাত্তা তাতলুআ মাগরিবাশ শামস, একেবারে কিয়ামত পর্যন্ত প্রতিটা দিনে প্রতিটা রাতে বান্দা বান্দিকে আল্লাহ তাআলা ক্ষমা করার জন্য প্রস্তুত থাকেন। সুতরাং আমরা গুনাহের কাজ বর্জন করব, গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, বলি আমিন। দ্বিতীয় নম্বরে আল্লাহ রাসূল জিবরিল আমিনের সাথে যাচ্ছেন। মুসনাদে আহমদ শরীফের 12211 নম্বর হাদিস, সেখানে কি বলা হয়েছে?
عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وآله وسلم مررت ليلة أسري بي على قوم تقرب شفاههم بمقاليد من نار قلت من هؤلاء يا جبريل؟ قال هؤلاء خطباء أمتك من أهل الدنيا كانوا يأمرون الناس بالبر وينسون أنفسهم وهم يتلون الكتاب أفلا يعقلون.
সাইয়্যিদুনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মেরাজের রাতে এমন এক কওম জাতির কাছ দিয়ে আমি পথ অতিক্রম করতেছিলাম, দেখতে পেলাম মানুষগুলো জাহান্নামের কাঁচি দ্বারা, জাহান্নামের ধারালো কাঁচি দ্বারা তাদের নিজেদের ঠোঁটগুলো কাটছে। ঠোঁট কাটছে একদিক থেকে, আবার জোড়া লাগছে, আবার কাটছে, রক্তাক্ত হচ্ছে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনকে বললেন, হে জিবরিল, এরা কারা, এরকম করছে কেন? এই জাহান্নামের ধারালো কাঁচি দ্বারা নিজেদের ঠোঁটগুলো কাটছে। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হচ্ছে ওই সমস্ত মানুষ যারা মুখে যা বলতো আমলে সেটা পরিণত করত না, বলতো এক করত আর এক। এক কথায় এলেম অনুযায়ী আমল না করা। যে যাদের এলেম আছে, জ্ঞান দিয়েছেন আল্লাহ তাআলা, সে যে সম্পর্কে জানে। যেমন আমরা এখানে সবাই জানি আমাদের উপরে আল্লাহ তাআলা 5 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন, এটা জানি না আমরা? জানি। এই যে একটা তাআলা জ্ঞান আমাদেরকে দিয়েছেন আমার সম্পর্কে, আমি নামাজ পড়লাম না, তাহলে আমি জ্ঞান অনুযায়ী আমি কাজ করলাম না। আমরা জানি আল্লাহ তাআলা বছরের একটি মাস আমাদের উপরে রোজা ফরজ করে দিয়েছেন, এই জ্ঞান আমার আছে, কিন্তু সেই জ্ঞান অনুযায়ী আমি রোজা রাখলাম। আমি জানি বছরে একবার সমুদয় সম্পত্তি 2.5% হারে যাকাত দিতে হয়, এটা গরিবের হক, আমরা সবাই জানি, কিন্তু সেই অনুযায়ী আমি আমল করলাম না। এভাবে প্রতিটা সেক্টরে আপনি যে আমল জানেন, যে জ্ঞান আল্লাহ তাআলা আপনাকে জানিয়েছেন, সে অনুযায়ী আপনি আমল করলেন না।
এবং আপনি quran তেলাওয়াত করেন, ওহুম ইয়াতলুনাল কিতাব, এই quran থেকে আপনি এই জিনিসগুলো জানছেন, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, এই যে সব কাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, যাকাত দিতে হবে, এই বিষয়গুলো আপনি quran এর মাধ্যমে জানছেন, হাদিসের মাধ্যমে জানছেন। আফালা ইয়াকিলুন, কিন্তু আপনি অনুধাবন করেন নাই, আপনি সে অনুযায়ী আমল করেন নাই, চলেন নাই। এদের শাস্তি কি হবে? এই যে এলেম অনুযায়ী আমল না করা, তারা তাদের নিজেদের ঠোঁটগুলো কি করবে? জাহান্নামের কাছে দিয়ে কাঁদতে থাকবে। চতুর্থ আরেকটি ঘটনা, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে জিবরিল আমিনের সাথে জাহান্নাম ভ্রমণ করছেন। তিনি দেখতে পেলেন উযযিবাত ইমরাআতুন ফি হিররাতিন সাজালাতহা হাত্তা মাতাত, অর্থাৎ এক নারী সে জীবদ্দশায় একটা বিড়ালকে, এই যে প্রাণীকে, নিষ্পাপ প্রাণীকে হত্যা করেছিল, তার জন্য তার শাস্তি হয়েছিল। তো এই হাদিসটা থেকে এটার ব্যাপারে বিস্তারিত আলোচনা করবেন। এক কথায় নিরীহ পশু প্রাণী অযথা না মারা, অযথা তাদেরকে কি করা, না মারা। সুতরাং যদি কেউ নিরীহ এই যে পশু প্রাণীকে যদি কেউ মারে, নিহত করে, তাহলে তারও শাস্তি কাল কিয়ামতের ময়দানে হবে। সেই শাস্তিও প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে দেখে এসেছেন। এরপরে আরেক শ্রেণীর মানুষের পাশ দিয়ে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছিলেন। সেখানে তিনি দেখতে পেলেন যে একজন ব্যক্তি চিত হয়ে শুয়ে আছে, তার মাথার কাছে আরেক ব্যক্তি দাঁড়ানো, বড় ভারী পাথর নিয়ে দাঁড়ানো। ওই ভারী পাথর নিয়ে দাঁড়ানো ব্যক্তি শায়িত থাকা ব্যক্তির মাথার উপরে প্রচন্ড জোরে আঘাত করছে। আঘাতের সাথে সাথে তার মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে, মস্তকগুলো বিভিন্ন জায়গায় দূরে ছিটে গিয়েছে, পাথরটা অনেক দূরে চলে গিয়েছে। ওই দাঁড়িয়ে থাকা লোকটি পাথর কুড়িয়ে নিয়ে আসতে আসতে দেখে ওই ব্যক্তির মাথা আবার যেই সে, এভাবে আবার আঘাত করছে, আবার পাথর নিয়ে আসতেছে, আবার দেখে এরকমের শাস্তি দিচ্ছে। তো প্রিয় নবীজি জিজ্ঞেস করেন, জিবরিল, এ কারা, এরা কারা, এরকম করছে কেন? তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে ওই সমস্ত লোক যারা কি করত, যারা দুনিয়ার জীবনে quran থেকে দূরে রয়েছে, quran জানতো না, পড়তো না, শিখতো না, quran পরিত্যাগ যারা করবে, কারণ quran ছাড়া আপনার নামাজ হবে না। সুতরাং সেই quran যদি আপনি না শিখেন, quran এর কাছে যদি আপনি না আসেন, তাহলে আপনার এই শাস্তি হবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের সামনে quran খুলে দিবেন, প্রতিটা মানুষের সামনে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। তুমি quran পড়ো, আর এই quran পড়তে পড়তে তুমি উপরের দিকে উঠতে থাকো। যদি তুমি quran পড়তে না জানো, তাহলে তুমি হবে জাহান্নামী, তুমি যেখানে আছো ওখানেই থাকবে, তোমার আর জান্নাতে যাওয়ার সুযোগ থাকবে না, উপরেও উঠতে পারবে না quran যদি তুমি তেলাওয়াত করতে না পারো। এই জন্য যারা quran থেকে দূরে সরে থাকবে, ওয়ায়ানামু আনিস সালাতিল মাকতুবাতি, এটা দুই শ্রেণীর মানুষের এই শাস্তিটা হবে। ওই যে মাথা চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে ধারালো বড় বিরাট পাথরের মাধ্যমে। এক শ্রেণীর মানুষ যারা কোরআন থেকে দূরে সরে যায়, কোরআনের আলোচনা, কোরআনের তেলাওয়াত, কোরআনের মজলিস যাদের কাছে ভালো লাগে না, তাদের এই অবস্থা হবে। আর হবে যারা ফরজ নামাজের সময় ঘুমিয়ে কাটাবে, এক কথায় ফরজ নামাজ যারা পরিত্যাগ করবে। ফজরের নামাজ এই শীতের রজনীতে উঠে এসে মসজিদে পড়া অনেক কষ্টসাধ্য। গরম পানি দিয়ে উজু করো, গরমের পোশাক পরো, মোজা পরো, তারপরে মসজিদে আসো, অনেক কষ্ট। তার থেকে কম্বলের ভিতরে আরামে ঘুমিয়ে থাকলে সকালে থেকে 8টা 9টা 10টা বেজে গেছে, কত শান্তি, কত আরাম। আবার এখন জুমার নামাজ পড়ে গিয়ে বাসায় খেয়ে টেয়ে একটু আরাম নিতে নিতে দেখা যায় এর ভিতরে আজান দেয় মসজিদে আসরের, মাত্র জুমার নামাজ পড়ে আসলাম, এর মধ্যে আবার আজান দিচ্ছে আসরের, তো একবার মাগরিবের পরে কাজা পড়ে নেব, একটু ঘুমায় আরামে। এই যে যারা অলসতা করবে নামাজের ব্যাপারে, ওয়ায়ানামু আনিস সালাতিল মাকতুবাতি, আমরা তো আসরের নামাজ এখানে যা মুসল্লি আছে ম্যাক্সিমামই তো এই এলাকার, আমরা তো আসরের নামাজে এই যে যত মুসল্লি তিনতলা বাহির পাশে রাস্তায় আছে, এর তো আমার মনে হয় 50 ভাগের এক ভাগ আমরা আসরে পাবো না, বা তারও কম হতে পারে। তাহলে এরা আসরের নামাজ পড়বে কোথায়, পড়ে কোথায়? হয়তো অনেকে বাসায় পড়ে, অনেকে পড়েই না। তো এই যে যারা এরকমের ফরজ নামাজ ত্যাগ করবে, কোরআন ত্যাগ করবে, কোরআন থেকে দূরে সরে থাকবে, তাদের অবস্থা কাল কিয়ামতের ময়দানে কি হবে সেটা মেরাজের রজনীতে প্রিয় নবীজি দেখে এসেছে। তাদের মাথাগুলো বিরাট পাথরের মাধ্যমে আঘাত করে চূর্ণ বিচূর্ণ করা হবে, আর এটা চলতে থাকবে এই শাস্তি কন্টিনিউ। এরপরে আরেক শ্রেণীর মানুষের পাশ দিয়ে যাচ্ছিলেন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দেখতেছেন যে তারা কি করছে, নিজেরা নিজেরাই ধারালো ছুরি দ্বারা তাদের এই নাকের এক ছিদ্র দিয়ে এই ছুরিটা ঢুকিয়ে এই পাশ তারা কি করছে, কাটছে, কাটতে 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 একবার এই ঘাড় পর্যন্ত চলে আসছে এভাবে। এরপর ছুরি যখন, চাকুটা যখন বের করেছে, অপর নাকের ছিদ্রের ভিতরে ঢুকিয়েছে, আবার এই পাশটা জোড়া লেগে গিয়েছে, এভাবে আবার এই পাশটা সে করছে। এভাবে নিজের মাথা সে নিজে তার ছুরি দ্বারা আঘাত করছে, কেটে ফেলছে, ছিঁড়ে ফেলছে। এই অবস্থা দেখে জিবরিল আমিনকে জিজ্ঞেস করলেন, হে জিবরিল, এরা কারা, এরকম করছে কেন? জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে ওই সমস্ত মানুষ যারা কি করত, মিথ্যা গুজব ছড়াতো। মিথ্যা কি ছড়াতো? গুজব ছড়াতো। এক কথায় গুজব যেটা যারা ছড়ায় এটা মিথ্যাই, সত্য কথার তো আর গুজব হয় না। যারা সমাজে মিথ্যা বেরিয়ে মিথ্যা বলে বেড়াবে, মিথ্যার প্রচার প্রসারণা করবে, গুজব ছড়াবে, তাদের অবস্থা এরকমের হবে। আর এক শ্রেণীর মানুষের কাছ দিয়ে যাচ্ছে নবীজি দেখতেছেন বড় মটকির ন্যায় একটা বড় গর্ত, এক কথায় তন্দুর চুলার ন্যায়, হাদিসে এইভাবে এসেছে তন্দুর চুলার ন্যায়। আমাদের যে তন্দুর রুটি বানানো হয় সকালের নাস্তার সময়, এই চুলাগুলোর নাম হচ্ছে তন্দুর, সে থেকেই রুটির নাম তন্দুর রুটি। এরকমের বিশাল বিশাল আকৃতির তন্দুর চুলা। প্রিয় নবীজি সেটার পাশ দিয়ে যখন যাচ্ছিলেন দেখতে পেলেন সেই তন্দুর চুলার নিচ থেকে এত বিশাল বিশাল আগুনের ফুলকি উঠছে উপরে। সে আগুনের ফুলকির সাথে সাথে অসংখ্য অগণিত নরনারী উলঙ্গ অবস্থায় ওই আগুনের ফুলকির সাথে উঠছে, আবার ধাপ করে নিচে সে একেবারে চুলার নিচে চলে যাচ্ছে, আবার আগুনের ফুলকির সাথে উঠছে, বিবস্ত্র অবস্থায় উলঙ্গ নরনারী এভাবে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, জিবরিল এরা কারা? বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হচ্ছে ওই সমস্ত নরনারী যারা দুনিয়ার জমিনে বেপর্দায় চলাফেরা করত। কিভাবে চলাফেরা করত? হ্যাঁ, বেপর্দায়। পুরুষও পর্দা করতো না, সামনে যাকেই পাইতো তাকেই দেখতো, আবার নারীও কি করতো না, পর্দা করতো না। কে পরপুরুষ, কার সাথে বিয়ে জায়েজ আর না জায়েজ, গণহারে সবার সামনে যাওয়া, চলাফেরা করা, মাথায় কাপড় না দেওয়া, বুকের উপরে কাপড় না দিয়ে চলাফেরা করা, অবাধ মেলামেশা যে নারী পুরুষ কর্মে যারা জেনাবে তাদেরকে বলা হচ্ছে জেনাবে বিচারের সমতুল্য গুনাহ হবে তাদের। এবং এই সমস্ত নরনারী যারা দুনিয়ার জমিনের কোনো পর্দার ভালাই তাদের কাছে ছিল না, যারা বেপর্দাশীল নরনারী তাদের অবস্থা এরকমের হবে। এই তন্দুর চুলার মধ্যে নিয়ে তাদেরকে পোড়ানো হবে, এভাবে পোড়ানো হবে, আর ওই অগ্নি স্ফুলিঙ্গের ন্যায় উপরে উঠতে থাকবে। যারা দুনিয়ার জীবনে কি করছে, বেপর্দার সাথে চলাফেরা করছে, নারী পুরুষ সবাই। এরপরে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম পরিদর্শন করার পরে জান্নাতের দিকে যখন অগ্রসর হচ্ছেন, তিনি পায়ের শব্দ শুনতে পেলেন। ঘটনা আপনারা জানেন, জিবরিল এই পায়ের শব্দ কার? জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা তো আপনার সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের শব্দ। বলে সুবহানাল্লাহ। মেরাজ শেষে আসলেন, বেলাল, মেরাজের রজনীতে আমি জান্নাতে তোমার পায়ের শব্দ শুনতে পেয়েছি, কি আমল করেছো তুমি? সে আরশে আজিমের জান্নাতে তোমার পায়ের শব্দ শুনতে পেয়েছি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তেমন কোনো আমল নেই, তবে আমি যখনই ওযু করতাম তখনই সাথে সাথে আমি তাহিয়াতুল উযু দুই রাকাত নামাজ আদায় করতাম। বলি সুবহানাল্লাহ। প্রিয় নবীজি বলেন, হ্যাঁ, তোমার এই আমলের কারণে আল্লাহ তাআলা তোমাকে আসমান সমপরিমাণ মর্যাদায় কি করছেন, সম্মানিত করেছেন, যার কারণে তুমি হেঁটেছো দুনিয়ার জমিনে, তোমার দুনিয়ার জমিনের চলার শব্দ আমি আসমানে বসে শুনতে পেয়েছি। বলি সুবহানাল্লাহ। এজন্য ফরজ ইবাদতের পাশাপাশি আপনাকে নফল ইবাদতের পরিমাণও কি করতে হবে, বাড়িয়ে দিতে হবে। কারণ শুধুমাত্র কেবলমাত্র ফরজ ইবাদতের মাধ্যমেই, আদায়ের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করা যায় না। সেটা হাদিসেই প্রিয় নবীজি বলেছে, ওমা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা ইফতারাতু আলাইহি। বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন এটা হাদিসে কুদসি বলেন, তুমি যেটা তোমার উপরে আমি আবশ্যক করে দিয়েছি, যেই ফরজ বিধানগুলো তোমার উপরে আবশ্যক করে দিয়েছি, শুধুমাত্র কেবলমাত্র সেটি আদায়ের মাধ্যমেই তুমি আমার নৈকট্য অর্জন করতে পারবে না। তবে কিভাবে? ওমা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল হাত্তা উহিব্বাহু। বান্দা, তুমি যখন এভাবে ফরজ ইবাদতের পাশাপাশি নফলের পরিমাণ বাড়িয়ে দিবা, তাহিয়াতুল উযু, তাহিয়াতুল মসজিদ, ইশরাকের নামাজ, আওয়াবিনের নামাজ, সালাত তাহাজ্জুদের নামাজ, সালাতুদ দুহার নামাজ, দান সদকা, মা বাবার খেদমত, এই নফল ইবাদতগুলো যখন তুমি বেশি বেশি পরিমাণে করবে, ফাইযা আহবাবতুহু কুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি, আমিও এক পর্যায়ে তোমাকে ভালোবাসতে শুরু করে দেই। শুধু ফরজ ইবাদতের মাধ্যমে আমি তোমাকে ভালোবাসতে শুরু করে দেই না, এটা তো তুমি জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য, আমার হুকুম পালনের জন্য, এটা আমার হুকুম না পালন করলে তোমার শাস্তি দিতে হবে, এজন্য তুমি ফরজ ইবাদত করবে। আর যদি পাশাপাশি নফল ইবাদত করো, তখন আমি তোমার উপরে খুশি হতে থাকি। খুশি হতে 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 এক পর্যায়ে আমি তোমাকে আমার ওলি বানিয়ে নেই, ওলিতে পরিণত করি। আর তুমি যখন আমার ওলিতে পরিণত হবে, তখন তোমার এই কান আর তোমার এই কান থাকবে না, আমি রব্বুল আলামিনের কুদরতি কান হয়ে যাবে। তোমার এই চোখ আর তোমার চোখ থাকবে না, আমার কুদরতি চোখ হয়ে যাবে। হাত পা সব কিছু আমি রব্বুল আলামিনের কুদরতি হয়ে যাবে। হাঁটবে সেটা আমি রব্বুল আলামিনের কুদরতি পা দিয়ে হাঁটবে। বলি সুবহানাল্লাহ। কে সেই নারী? অতি সংক্ষেপে বলছি, ফেরাউনের মেয়ের একজন দাসী ছিল, তার কাজ ছিল ফেরাউনের মেয়েকে সাজিয়ে গুছিয়ে দেওয়া, সবসময় সাজগুজ করানো। একদিন এভাবে মাথার চুল আঁচড়াচ্ছে ফেরাউনের মেয়ে। চুল আঁচড়ানোর সময় চিরুনিটা নিচে পড়ে যায়। যখন ওই চিরুনিটা তুলতে যায় তখন বলল বিসমিল্লাহ। কারণ যারা ইমানদার, যারা ভালো ধার্মিক, পরহেজগার, মুত্তাকি, মুমিন, তারা সব কাজের শুরুতেই কি বলে? বিসমিল্লাহ বলে। আমরাও বলার চেষ্টা করবো, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলে আমিন। তো বিসমিল্লাহ বলে সে চিরুনিটা তুলতে গিয়েছে। এই মেয়ে তো কখনো ফেরাউনের মেয়ে বিসমিল্লাহ আল্লাহর নাম কখনো শুনে নাই। সে তো শুনেছে তার এই রাজ্যের সকলেই বলতো কি বিসমি ফিরআউন, বিসমি ফিরআউন। আমরা কি বলি? বিসমিল্লাহ। আমাদের রবের নাম কি? আল্লাহ। এই জন্য আমরা বলি বিসমিল্লাহ। আর ওই সময়ের সকল প্রজাদের রব ছিল খোদা, তো নিজেই দাবি করতো ফেরাউন, এই জন্য বলতো কি বিসমি ফেরাউন, আল্লাহর জায়গায় বলতো ফেরাউন। তো মেয়ে শুনলো, মেয়ে শুনে বলছে তুমি যে বিসমি আল্লাহ বিসমিল্লাহ বললা, এই আল্লাহ কি আমার বাবার নাম? আল্লাহটাও কি? আমি তো জানতাম আমার বাবার নাম ফেরাউন, আরো নাম আছে। তখন বলল না, এই আল্লাহ হচ্ছে তোমারও রব, তোমার বাবারও রব, আমারও রব। বলে আল্লাহু আকবার, আমি সেই আল্লাহর নাম নিয়েছি যিনি গোটা জগতের রব। বলে সুবহানাল্লাহ। বাবার কাছে গেল, কমপ্লেন করলো, বাবা অন্য আরো এক রব আছে, তোমার এই দাসী সেই রবের প্রতি ঈমান আনয়ন করেছে, তার নামে সে বিসমিল্লাহ বলেছে। ঘটনা সত্য যাচাই করার জন্য ওই মেয়েকে ডাকা হলো, ওই নারীকে বলল, তুমি কি সত্যি অন্য কারোর প্রতি, কোনো রবের প্রতি ঈমান আনয়ন করেছো? হ্যাঁ। তাহলে ওই রব থেকে ফিরে আসো, আমার প্রতি ঈমান আনয়ন করো, নতুবা তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে। ওই নারী ঈমানের পাওয়ার এত বেশি ছিল, সে বলল, আমার জীবন যাক আর না যাক, থাকুক আর না থাকুক, আপনি যতই শাস্তি দেন না কেন, আমি ঈমান থেকে যে রবের প্রতি ঈমান আনয়ন করেছি ওই রব থেকে আমি এক চুল পরিমাণও সরে দাঁড়াবো।